আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি lmc 8.4 ক্যামেরার ভিতর কনফিগ ফাইল অ্যাড করবেন। তো আপনারা এটা অবশ্যই জানেন, তো lmc 8. Camera download করলেই কিন্তু হবে না, আপনাকে সুন্দরভাবে কনফিগ ফাইল অ্যাড করা লাগবে। তো আপনি lmc 8. ক্যামেরায় যত সুন্দর কনফিগ ফাইল অ্যাড করতে পারবেন তত সুন্দর কিন্তু আপনার মোবাইলে ছবি দেবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি lmc ক্যামেরার ভিতর সঠিক নিয়মে কনফিগ ফাইল অ্যাড করবেন। তো অনেকেই আছে ক্যামেরাটা ডাউনলোড করেন কিন্তু সঠিক নিয়মে কনফিগ ফাইল অ্যাড করতে পারার জন্য ছবিটা তুলতে পারেন না। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলেন আমি দেখাই, আমার ফোন কিন্তু ইনফিনিক্সের মোবাইল ফোন, তো আমি কিন্তু lmc 8. Camera ব্যবহার করে দেখতে পাচ্ছেন এখানে। তো আপনাদের জন্য lmc 8. ক্যামেরার যেই ভার্সনটা ওটা ডাউনলোড করা লাগবে, যে কোনো একটা ডাউনলোড করে রাখবেন। তো এখন আপনারা এটা অবশ্যই জানেন, তো lmc 8. Camera কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না, ক্রোম থেকে ডাউনলোড করা লাগে, কিন্তু এটা একটু ব্যতিক্রম ফাইলের ক্ষেত্রে। তো lmc 8. ফাইল আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন, তো এই জন্য আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করুন। তো বন্ধুরা, আমি আবারও বলতেছি, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্লে স্টোর আসার পরে এখানে আপনারা সার্চ আইকনে লিখবেন তো lmc, ঠিক আছে? তো lmc, তো lmc 8. Camera XML file এটা লিখবেন। তো লেখার পরে এখানে আপনারা কয়েকটা LMC-র কনফিগ ফাইল পাবেন। তো এটা থেকে যেটা গুরুত্বপূর্ণ সব থেকে আমি মনে করি, তো XML photo effect and capture এবং XML config camera preset. তো আপনারা এই দুইটা ডাউনলোড করবেন। তো আমি দেখাচ্ছি, তো এইটা এবং এখান থেকে এইটা, তো এই দুইটা ডাউনলোড করবেন। এই দুইটা খুবই কার্যকর বিষয়। তো এখন আমি আপনাদের ধরেন আপনি ডাউনলোড করা শেষ, তো এখন কিভাবে কনফিগ ফাইল আপনারা এখান থেকে কনফিগ ফাইলগুলো কিভাবে আপনারা ডাউনলোড করে সেট আপ করবেন, তো এই জন্য আপনারা ওপেন আইকনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা ধরে ধরে দেখবেন, চ্যানেলে নতুন থাকলে অনুগ্রহ করে আবারও বলতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এবার কীভাবে ফাইল আর কীভাবে অ্যাড করবেন। তো যেহেতু এটা ফ্রি অ্যাড, অবশ্যই অ্যাড আসবে। তারপরে এখানে ক্লিক করবেন। আর একটা কথা, যেহেতু এটা ফ্রি অ্যাড, এখানে একটু অ্যাড আসবে, আপনারা একটু ধরে ধরে করার চেষ্টা করবেন, কোনো রকম প্রবলেম হবে না। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফ্রি ইফেক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল ইফেক্ট পেয়ে যাবেন, প্রোটেক্ট DSLR। তো এখানে আমি এখান থেকে তুলবো, হ্যাঁ। তো এখান থেকে ধরেন আমি এটা ডাউনলোড করবো, তো ডাউনলোড করার জন্য এয়ার আইকনে ক্লিক করবো এবং এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবো, অ্যাড আসবে। হ্যাঁ, আপনি যখন এখান থেকে কোনো ডাউনলোড করবেন কোনো কিছু এখানে হালকা পরিমাণ অ্যাড আসবে। তো আমি এখান থেকে কয়েকটি ফাইল ডাউনলোড করে নিয়েছি, আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা এখান থেকে ডাউনলোড করবেন, একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাড আসবে, হ্যাঁ, এরকম আপনাদের অ্যাড আসবে।
হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি অ্যাপ। এটি দেখতে পাচ্ছেন, এটি এআই।
তো বন্ধুরা, এরকম আপনারা অ্যাড আসবে। এখন দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট, এখানে কিন্তু ডাউনলোড করা এটা শেষ। তো এখন আমি ধরেন এখান থেকে আরেকটা ডাউনলোড করব। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের ফাইল পাবেন, না, বিভিন্ন ধরনের ফাইল পাবেন, আপনাদের ইচ্ছা মতো ডাউনলোড করতে পারেন। তো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন বিভিন্ন ধরনের ফাইল।
তো এখান থেকে আপনারা ম্যাক্রো, ব্লার, বিভিন্ন ধরনের ডাউনলোড এফেক্ট পাবেন। তো এখান থেকে আপনারা কয়েকটা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, তো এখান থেকে আমি আর এখান থেকে ডাউনলোড করছি না, আমি এখন আপনাদের আর একটা থেকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো ধরেন এখান থেকে আমি আপনাদের এটা ডাউনলোড করে দেখাই। তো XML config camera preset, তো এখান থেকে এটা ওপেন করবেন এবং এটা থেকে কীভাবে ডাউনলোড করবেন দেখাই। তো চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন DSLR quality camera drinking, এখানে বিভিন্ন ধরনের ফাইল পাবেন। তো ধরেন আমি এটা ডাউনলোড করবো। হ্যাঁ, তো এটা ডাউনলোড করব। তো এটা ডাউনলোড করার জন্য এখানে আপনারা এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন, এটাতেও অ্যাড আসবে, 5 থেকে 15 সেকেন্ডের মতো অ্যাড আসবে। তো আপনারা এটা ওয়েট করবেন।
ডুওলিঙ্গোতে শিখুন নতুন একটি ভাষা।
হ্যাঁ, তো আপনারা এখান থেকে একটু ওয়েট করবেন।
বিশেষজ্ঞদের তৈরি এই যাত্রাপথে প্র্যাকটিস করুন স্পিকিং, লিসনিং, রিডিং ও।
তো আপনারা এখান থেকে ওয়েট করবেন। তো ডাউনলোড করা যদি এখন হয়ে যাবে তখন আপনারা কী করবেন, আপনার মোবাইল ফোনের ফাইল ম্যানেজার আইকনে ক্লিক করবেন। হ্যাঁ, ফাইল ম্যানেজার আইকনে ক্লিক করে এখান থেকে ফাইল ম্যানেজার আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা দেখতে পাবেন রয়েছে এই my phone. হ্যাঁ, my phone আসার পর এখান থেকে আপনারা ডিএমসি ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, তো আরও নিচে আসবেন, তো এখান থেকে আরও নিচে আসবেন। তো আপনাদেরকে এই ফাইলগুলো এখন আনজিপ করা লাগবে। হ্যাঁ, যে ফাইলগুলো আপনারা ডাউনলোড করছেন তো এই ফাইলগুলো কিন্তু আপনাদের খুঁজে বের করা লাগবে। তো ধরেন এখানে এই দেখেন gcam config, এখানেও কিন্তু নাই এটা। তো gcam config এখানেও পাওয়া যাবে না। তো gcam config, তো এখান থেকে আপনারা এখন ডাউনলোড আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে তো দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড করা পাওয়া গেছে। হ্যাঁ, তো এটা কিন্তু আমি ডাউনলোড করেছি। তো এখান থেকে এটা ক্লিক করবেন এবং এখান থেকে এটা কপি করবেন। কপি করে এখান থেকে আপনারা LMC-তে ক্যামেরাতে মুভ করবেন এবং এখান থেকে আপনারা পেস্ট করবেন। হ্যাঁ, তো যখনই পেস্ট করবেন, তো এখন যদি আমি আপনাদের ক্যামেরাটা ওপেন করে দেখাই তো এই ফাইলগুলো অ্যাড হয়েছে কিনা। তো lmc ক্যামেরাটা আমার কই মোবাইল ফোনে, তো দেখতে পাচ্ছেন। তো এখানে আমার lmc ক্যামেরাটা। তো এখন আপনারা এই ফাইল আইকনে এখানে ডাবল ক্লিক করবেন। হ্যাঁ, এই সাইডে ক্যামেরা সাইডে ডাবল ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা চলে এসেছে। তো প্রোটেক্ট DSLR। তো এখন যদি আমি ইনপুট করি এখান থেকে এবং এইখান থেকে যদি আমি ছবি ক্লিক করি একটা, হ্যাঁ, তো এখান থেকে আমি যদি একটা ছবি ক্লিক করি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবেই খুব সহজে lmc 8. ক্যামেরার ভিতর config file download করতে পারেন। তো আপনারা চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আজকের ভিডিওতে আপনাদের সঠিকভাবে দেখানোর চেষ্টা করেছি কীভাবে আপনি lmc ক্যামেরার ভিতর সঠিক নিয়মে কনফিগ ফাইল অ্যাড করে ছবি তুলতে পারেন। তো সিলেক্ট করার পর এখান থেকে তো বন্ধুরা এখানে গুগল ক্রোমে আসার পরে আপনারা কী করবেন, সিম্পল এই প্লাস আইকন কিংবা এই আইকনে ক্লিক করে এখান থেকে ইউটিউব আইকনে ক্লিক করে ইউটিউব আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে সার্চ আইকনে ক্লিক করবেন, তো সার্চ আইকনে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন lmc, ঠিক আছে। তো lmc 8.4, তো এখানে XML, ঠিক আছে। তো XML config file download কিংবা কনফিগ ফাইল এখানে লিখবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন রয়েছে 2 নাম্বার কিংবা 1 নাম্বার যেটা রয়েছে, তো 100+ lmc config file download, এখান থেকে এক্সপার্ট একটু নিচে আসবেন।
আপনারা কী করবেন, প্রথম আইকনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তারপর একটু নিচে আসবেন, একেবারে নিচে আসবেন। তো তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে LMC allround config file, তারপর এখানে রয়েছে premium XML config file, colour grading, এখানে আপনি বিভিন্ন ধরনের কনফিগ ফাইল পাবেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, সিম্পল এইগুলো ডাউনলোড করার জন্য এখানে হচ্ছে ডাউনলোড গুগল ড্রাইভ, তো ডাউনলোড গুগল ড্রাইভ আইকনে ক্লিক করবেন। আর যারা একটা করে ডাউনলোড করতে চাচ্ছেন, ধরেন আমি এখান থেকে আইফোন 14 আলট্রা এটা ডাউনলোড করুন, তো ডাউনলোড আইকনে ক্লিক করব। এখান থেকে অ্যাড আসবে, যেহেতু এটা ফ্রি, তো তারপর এখান থেকে এটা কাটবেন। তো কাটার পরে এখান থেকে হচ্ছে আপনারা কি করবেন, আবার আইকনে ক্লিক করবেন। তো এখন দেখতে পাবেন এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেন আমি যদি ওপেন করে দেখাই, এটা কিন্তু ডাউনলোড করা শেষ। তো এটা গেল কিন্তু ক্রোম থেকে আপনি ডাউনলোড করতে পারেন। তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করার জন্য প্লে স্টোর আইকনে ক্লিক করে এটা ওপেন করবেন। তারপর সার্চ আইকনে যে এখানে লিখবেন তো LMC, ঠিক আছে। তো LMC, তো এটা লেখার পরে আপনি যেটা দেখতে পাবেন তো LMC 8.4 camera XML file. তো আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন রয়েছে LMC photo effect and capture. তো ঠিক আছে, LMC photo effect and capture এবং gcam config file, আপনারা এই দুইটা থেকে যে কোনো একটা ডাউনলোড করবেন, এটা দুইটাই কিন্তু ভালো। তো ধরেন আপনি এখান থেকে এটা ডাউনলোড করছেন, তো XML photo effect and capture, তো এটা ওপেন করবেন। এখন কিভাবে ডাউনলোড করবেন, তো ওপেন করার পরে এখান থেকে এটা একটু ওয়েট করবেন। তো আপনারা যখন এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওপেন করবেন, এখানে কিন্তু একটা অ্যাড আসবে। তো আপনারা কী করবেন, এখান থেকে কন্টিনিউ টু অ্যাপ এখানে ক্লিক করবেন। তো এখন এখানে আপনারা ওপেন করে দেখতে পাবেন সুন্দরভাবে রয়েছে। তো colour booster by Radeon edit, sky edit, protected, Vivo, এখানে আপনি বিভিন্ন ধরনের, এখানে আপনি কিন্তু অনেক প্রকারের DSLR, তো নিকন, ক্যানন, তারপর চলেন আইফোন, তারপর বিভিন্ন phone, Redmi phone, Realme phone, যে কোনো ফোনের জন্য LMC 8 point ক্যামেরার যে কনফিগ ফাইল ডাউনলোড করতেন, এটা কিন্তু হাই প্রিসেট। তো আপনারা জানেন অবশ্যই LMC 8 point ক্যামেরার কনফিগ ফাইল যত ভালো হয় তত ছবির কোয়ালিটি কিন্তু ভালো হয়। তো ধরেন এখান থেকে আমি এখান থেকে ডাউনলোড করবো তো আইফোন 15 প্রো ম্যাক্স কিংবা এই রেডিয়ন ব্লার, এটা আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা একটু ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু অ্যাড আসতেই পারে। এখান থেকে আপনারা যদি সিলেক্ট করেন তো অ্যালাউ অল দিবেন, ঠিক আছে। তো অ্যালাউ অল দেওয়ার পরে এখান থেকে একটু ওয়েট করবেন, এখানে কিন্তু একটা অ্যাড আসবে, যেটা দেখুন যেহেতু এটা ফ্রি, এটা অ্যাড আসবে স্বাভাবিক। তো আপনারা একটু ওয়েট করবেন, এখানে কিন্তু একটা ক্রস আইকন আসবে, তো এটা এখান থেকে ক্লিক করে কাটে দেবেন। তো আমি ওয়েট করতেছি। তো বন্ধুরা আপনারা চাইলে এভাবেই LMC 8 point ক্যামেরার জন্য কনফিগ ফাইল কিংবা XML file download করতে পারেন। এগুলো কিন্তু হাই কোয়ালিটির XML file. তো বন্ধুরা চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।